তীব্র শীত, বরফ বৃষ্টি ও ভারী তুষারপাতের প্রভাবে যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়াজনিত দুর্যোগের কারণে দেশটির অন্তত ১৭টি অঙ্গরাজ্য ও ডিস্ট্রিক্ট অব কলম্বিয়ায় জরুরি অবস্থা জারি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। বাতিল হচ্ছে একের পর এক সব flight. Flight tracking website FlightAware জানিয়েছে, সপ্তাহের ব্যবধানে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের ভেতরে চলাচলকারী, দেশটি থেকে যাত্রা শুরু করা অথবা দেশটিতে অবতরণের কথা ছিল এমন ১১,৮৩৫টি ফ্লাইট বাতিল করা হয়েছে। শুধু শনিবার বিকেল পর্যন্ত ৩,৭০০টির বেশি ফ্লাইট বাতিল আর ২,১৭৫টি বিলম্বিত হয়েছে। রোববার প্রায় ৮,০৯০টি ফ্লাইট বাতিল হওয়ার কথা রয়েছে আর ৬৯৩টি ফ্লাইট বিলম্বিত হতে পারে বলে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের ৩৭টি অঙ্গরাজ্যে প্রায় ১৯ কোটি মানুষ শীতকালীন আবহাওয়া সতর্কতার আওতায় রয়েছেন। রকি পর্বত অঞ্চল থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় শীতকালীন দুর্যোগ সতর্কতা জারি রয়েছে। নিউ মেক্সিকো থেকে টেনেসি ভ্যালি পর্যন্ত অঞ্চল জুড়ে বরফ ও বরফ বৃষ্টি দেখা যাচ্ছে। আর মধ্যপশ্চিম ও মিড আটলান্টিক অঞ্চলে ছড়িয়ে পড়ছে ভারী তুষারপাত। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস সতর্ক করে বলেছে, মধ্য ও পূর্বাঞ্চলের বড় অংশ জুড়ে বিপজ্জনক শৈত্যপ্রবাহ বিস্তার লাভ করেছে। অনেক স্থানে বাতাসের শীতলতা -২০ থেকে ৩০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নেমে যেতে পারে। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় ১০ থেকে ৪০ ডিগ্রি ফারেনহাইট কম রয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র জুড়ে ১,৩২,০০০-এর বেশি বাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। তীব্র ঠান্ডার মধ্যে এই পরিস্থিতি ভোগান্তি আরও বাড়িয়েছে। Nafisa Noal, Times Today.